Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর নতুন বছরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ, দেখতেই পারছো, দিদির বাড়ি থেকেই দিদির সাথে বেরিয়ে পড়লাম আর একেবারে বাসে করে চলে এলাম মিলেনিয়াম পার্কে। তবে হ্যাঁ, আমাদের এই মিলেনিয়াম পার্কে আসার উদ্দেশ্য কিন্তু নয়, মানে পার্ক ঘোরার উদ্দেশ্য কিন্তু উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে আসিনি। আমরা এসেছি এখানে গঙ্গার ভ্রমণ করব বলে। আর তারই সেখানে এসেই প্রথমেই দেখলে দিদি টিকিট কেটে নিল টিকিট কাউন্টারে দাঁড়িয়ে। আর টিকিট কাটা হয়ে যেতেই এখনও তো হাতে অনেকটা সময় আছে, মানে টাইম ছিল ছটা পঁয়তাল্লিশ থেকে, মানে পুরো টানা দেড় ঘন্টা এই রকমই লঞ্চে করে আমরা গঙ্গা ভ্রমণে বেরোবো। আর সেই জন্য টিকিট কেটে প্রায় অনেকক্ষণই সময় ছিল হাতে, তাই বেরিয়ে পড়লাম। একটুখানি তার পাশেই ছিল মিলেনিয়াম পার্ক, আর সেই পার্কটাতেই একটু ঘুরলাম, হাঁটলাম, পপকর্ন খেতে খেতে বেশ ভালোই লাগলো। গঙ্গার ফুরফুরে হাওয়া খেতে খেতে পার্কটা বেশ ঘুরে নিলাম। তবে হ্যাঁ, কোভিডের পর থেকে না এই পার্কটার অবস্থা মানে খুবই খারাপ, মানে কোনো কিছুই মানে সারায়নি, কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম খুব একটা নয়। আর শুধুই যা সবুজ গাছপালাগুলো আছে আর লাইট লাইটগুলো আছে বলেই একটু দেখতে ভালো লাগছে, না হলে আর যাদের এখানটা বেশি ভালো লাগার কথা তারা তো আছেই, তারা ভালো থাকলেও আছে আর না থাকলেও আছে। তাও তোমরা তো বুঝতেই পারছো আমি কার কথা বলছি। হ্যাঁ, মানে জোড়া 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 শালিক তো এখানে খুবই আছে, আর ওদের ওদের মতো করে ওরা ভালোভাবেই বেশ বসে গল্প করছে। তবে হ্যাঁ, কিন্তু যে লাইটিংগুলো ছিল, অনেক কিছু ফোয়ারা ছিল, জলের অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল বেশ এখানে, মানে ঘুরতে আসার, শুধু বড়রা নয় ছোটোদের নিয়েও ঘুরতে আসার মতোই একটা জায়গা। কিন্তু এখন ছোটোদের এলে হয়তো একেবারেই ভালো লাগবে না, কারণ এখন শুধুই যেন বড়দের মতোই জায়গাটা হয়ে গেছে, খুব নিঝুম নিস্তব্ধ আর খুবই অগোছালো। তবে সেইটুকুই আমরা একটু ঘুরলাম, কি আর করব, হাতে যেহেতু অনেকটাই সময় আছে তাই একটুখানি ঘুরলাম এদিক ওদিক করে, আর একটুখানি বসলাম।
আর এই দিকটা একদিকটা ঘোরা হয়ে যেতেই আমরা এখন আর এক দিকটায় যাচ্ছি। চলো ওদিকটাও তোমাদের ঘোরাবো। আর গঙ্গার পাড় দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর হাতেও অনেকটা সময় আছে, তাই ভাবলাম বসে না থেকে আমরা একটু মিলেনিয়াম পার্কটাই ঘুরে নিই। তবে উদ্দেশ্য ছিল আজ এই যে লঞ্চে করে গঙ্গা ভ্রমণ করব। তবে আমি বাংলায় বলছি গঙ্গা ভ্রমণ, এটাকে কিন্তু হেরিটেজ রিভার্স বলে। আর এই দেখো, দেখতেই পারছো অনেক বড় একটা বিরাট বড় জাহাজ দাঁড়িয়ে আছে। আর এই জাহাজের ভিতরেই না অনেক কিছু পার্টির অ্যারেঞ্জ করা যায়, মানে তোমার বার্থডে পার্টি দিতে পারো, বা তোমার অ্যানিভার্সারি পার্টি দিতে পারো, বিয়েরও কোনো রিসেপশানের পার্টি দিতে পারো। আর আমার দেওরটাকে দিদি দিদি সেটাই বলছিল যে এই তোর বিয়ে করলে এখানে রিসেপশান দিবি, আমার এটা খুব ইচ্ছা, আমি এখানে আসবো। তো সেই নিয়েই একটু হাসাহাসি হলো, গল্প হলো। তারপরেই এই যে সময় হয়ে গেল, আর আমরাই যেহেতু লাইনে ফার্স্ট ছিলাম, তো সেই জন্যই একদম মানে বলতেই আমরা একদম হুড়মুড়িয়ে লাইন দিয়ে ঢুকে পড়লাম। আর এই যে এবার আমরা লঞ্চেও উঠে পড়লাম। তো চলো লঞ্চে করে তোমাদের তো অনেক ঘোরাবো, অনেক কিছুই দেখাবো, আর সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো এবার আমরা লঞ্চে তো উঠে পড়েছি। আর এই দেখো প্রথমেই উঠে তোমাদের ফাঁকা লঞ্চটা একবার দেখিয়ে দিলাম। আর সব মানুষ উঠে পড়লে সিটগুলো পুরো ভর্তি হয়ে গেলে তখনও একবার তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর শুধুই কিন্তু লঞ্চে করে যাওয়া নয়, এখানে কিন্তু মানে গা অনেক সিঙ্গাররা আসেন, মানে লেডিস জেন্টস কী বলবো, মেল ফিমেল অনেক ভয়েসই আমরা শুনবো। তো সেই শোনার আগে এখন তোমাদের একটুখানি গঙ্গাটা দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছে দেখতে, রাতের আকাশ মানে এক মানে সুন্দর জিনিস, মানে দিনের বেলায় সূর্যের আকাশ দেখতে পা দেখা আর রাত্রিরের এই রকম আলো ঝলমলে আকাশ দেখা সত্যি খুব সুন্দর লাগছে। আর এই রকম পাশ দিয়েই যাচ্ছে অনেক বিরাট বিরাট বড় বড় লঞ্চ, আর খুব সুন্দর লাগছে বেশ। অনেক দূরে দূর থেকে দেখা যাচ্ছে অনেক আলো জ্বলছে।
কলকাতা হেরিটেজ রিভার ক্রুজে আছি এখন। এই যে দেড় ঘন্টা আমরা এখন ট্রাভেল করব, এই দেড় ঘন্টা আমরা সব ভুলে গিয়ে শুধু আনন্দ করব। আপনারা আছেন তো আমার সাথে? ওকে, নতুন বছর একদম আনন্দের সাথে ভরিয়ে তুলি। চলুন, আমি প্রথমে একটা বাংলা গান শোনাচ্ছি, তারপরে পরপর আমার মতো করে আসবো। আপনাদের কারোর কোনো রিকোয়েস্ট থাকলে সেটাও হবে।
জানো যদি এমন কি চাও, তবে কেন সরে আছো তুমি? সত্যি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাও, তবে তোমার থেকে আজ চুরি করে নেব ঘুম। শোনো বাতাসে নুপুরের রুমঝুম।
তো চলো, তোমরা এই দিদিভাইয়ের গান কেমন শুনলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো, শুধু কি গান শুনলে হবে, মুখটাও তো টুকটাক চালাতে হবে। সেই জন্য আমরা ওঠার আগেই কিন্তু অনেকগুলো চিপসের প্যাকেট একসাথে কিনে নিয়ে উঠেছিলাম। আর তাই আমরা সকলে মিলেই গঙ্গার ফুরফুরে হাওয়া আর তার সাথে চিপস খেতে খেতে গান শুনছিলাম।
কি হয় কি হয় থমথমে রাত যতই বাড়ে, খুব সাবধান মায়রা বিবি, নজর কখন ছবল মারে। मैं हूँ पायरा पायरा बीबी, पायरा पायरा बीबी, पायरा पायरा बीबी हूँ। मैं हूँ पायरा पायरा बीबी, पायरा पायरा बीबी, पायरा पायरा बीबी हूँ। কি হয় কি হয় থমথমে রাত যতই বাড়ে।
আর এই দেখো, আমরা কিন্তু এখন সেকেন্ড ব্রিজের খুব কাছে এসে পড়েছি। আর আকাশের চাঁদ তারার সাথে কত আলো, কত সুন্দর লাগছে রাত্রিরের আকাশটা।
डफली बजा, डफली वाले, डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं, मैं नाचूं तू नचा। डफली वाले, डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं, मैं नाचूं तू नचा। আপনারা দেখছেন আপনাদের লেফট সাইডে রামকৃষ্ণপুর ঘাট, এখানে প্রত্যেক দিন গঙ্গা আরতি হয় এই সময়। এখানে আমরা গান কিছুক্ষণের জন্য বন্ধ রাখি।
আর তোমরা তো সবটাই শুনলে, এখন আমরা রামকৃষ্ণপুর ঘাটের কাছে আছি, তো সেই জন্য এখন গানটা পুরোপুরি বন্ধ। আর এই দেখো যতটা পেরেছি তোমাদের জুম করে দেখাতে চাই চাইছি কি সুন্দর কত আলো আর কি সুন্দর কত বড় বড় মানে প্রদীপ দিয়ে কি সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে। এই সন্ধ্যা আরতি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শুধুই কি গান শুনবো, কিছু খাওয়া দাওয়া করবো না? দেড় ঘন্টা এখন এই আমরা লঞ্চে করে ঘুরবো, আর সেই জন্য চিপস তো খাওয়া হয়েই গেছে। তারপর এইখানে লঞ্চেই বিক্রি হচ্ছিল কিছু ফিশ, মানে এগ, অনেক রকম কিছু ছিল, চিকেনেরও প্রোডাক্ট কিছু ছিল। তো আমরা ফিশ আর এগ নিয়েছিলাম। তো সেই কাটলেট কিনে নিয়ে এসেছিলো মানু, আর আমরা সকলে মিলেই তাই একটু বসে বসে খেলাম। আর এই দেখো আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনের কাছে। রাত্রিরের আকাশে হাওড়া স্টেশনটাও কি সুন্দর লাগছে। আর এই দেখো হাওড়া ব্রিজের খুব কাছে, আর এই হাওড়া ব্রিজের তলার দিয়েই কিন্তু আমরা এখন নিচ দিয়ে গলে যাব। আর হাওড়া ব্রিজের তলাটাও এই প্রথমবার দেখলাম, খুব সুন্দর লাগছিল।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। प्यार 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 चाहिए थोड़ा प्यार, थोड़ा प्यार चाहिए, चाहिए थोड़ा प्यार, थोड़ा प्यार चाहिए। देखा जो तुझे यार दिल में बजी गिटार गिटार। अरे देखा जो तुझे यार दिल में बजी गिटार, झलका आंखों से प्यार दिल में बजी गिटार, आ रहा कैसा ये नशा रे, आ रहा कैसा ये मजा रे, अरे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे मैं तो गया रे, दिल भी गया रे।
তো চলো, তোমরা তো মেল ফিমেল দুটো সিঙ্গারেরই গান শুনলে, তোমাদের গান কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো আমরা কিন্তু গান শুনে দেড় ঘন্টা কোথা দিয়ে যেন কেটে গেল, আর তারপরেই বেরিয়ে পড়লাম। চলো এবার বাস ধরে বাড়ি ফিরতে হবে।
আর বাসে করে চলেও এলাম দিদির বাড়ি। আর এই যে দিদিকে এসেই ময়দা মেখে দিয়েছি, আর দিদি এখন পরোটা করবে। শুধু বলেইছিলাম যে অনেক বাড়ি ফিরতে ফিরতে তো রাত্রি হয়েই গিয়েছিল, তাই শুধু পরোটা বেগুন ভাজাই করো, কারণ শীতকালের বেগুন ভাজা খেতে তো খুব ভালো লাগে, খুব মিষ্টি লাগে বেগুন খেতে। আর আমরা সকলেই খুব বেগুন ভাজা পছন্দ করি। আর তাই দিদি বলল শুধুই কি বেগুন ভাজা আর পরোটা করব, তাই দিদি একটু শীতের সবজি তো অনেক কিছুই ছিল বাড়িতে, তাই সব রকম একটু সবজিও ভেজেছিল, আর তার সাথে বেগুন ভাজা তো ছিলই। আর দিদির নিজে বেলে বেলে পরোটা করতেই বেশি ভালো লাগে, তাই দিদি নিজে নিজেই বেলে বেলে করছিল আর আমাকে বলল তুমি শুধু ওদের খেতে দিয়ে দাও। তাই সব কিছুটাই দিদি নিজে নিজেই বেলে বেলে করে নিল পরোটাগুলো। আর আমি ওদের ডাকছি যে চলে আয় খাবি। ও বাবা, এরা এখানে দেখি কি করছে দেখো, এদের তিনজনের কাণ্ড দেখো, একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে আর এরা দুজনে কিরম বিছানার মধ্যে ধামসাচ্ছে। আমার মানু তো বিছানা ধামসাতে খুব ভালোবাসে, মানে মানুষের গায়েও যেমন ধামসায় আর বিছানাও ধামসাতে খুব ভালোবাসে। আর এই দেখো তারপরেই ওদের ডাকতে ওরা সবাই বসে পড়লো টেবিলে খেতে। সকলকেই আমি খেতে দিয়ে দিলাম, তবে এখনও কিছু পরোটা ভাজা বাকি আছে। আর এই যে দেখো সেগুলোই এখন দিদি একে একে ভাজছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, রাত্রির কিন্তু অনেক হয়েছে। আবার কাল কোথায় যাই, কোথায় প্ল্যান তো আছেই যে দিদির বাড়ি যতদিন থাকবো কোথাও না কোথাও যাবই। আর এই দেখো এরা তিনজনে খেয়ে উঠে এখন ক্যালেন্ডার দেখতে বসেছে। কেন বলো তো? কারণ কে কবে বম্বে যাবে সেই নিয়ে ক্যালেন্ডার দেখছে, কার কখন মানে স্কুল ছুটি, কার কখন মানে অফিস ছুটি, সেই সব দেখতে বসলো ক্যালেন্ডারে। আর দাদা আইসক্রিমের বাট নিয়ে এসেছিলো, তো সেই জন্যই এখন দিদি সেগুলো পিস পিস করে কেটে কেটে দিচ্ছে আর মানুষ সকলকে দিয়ে দিল। আর সকলে মিলেই বসে বসে আমরা এখন আইসক্রিম খাবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে আইসক্রিম খেতে খেতেই শেষ করি। তো তোমরা সকলে খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। আজকের মতো টাটা।